এখানে ডলার দেখে যদি মাথা নষ্ট হয়ে যায় তাহলে থামেন, অপেক্ষা করেন, আপনার ইনকাম হবে। লিভগুডের নতুন একটা ইনকাম ওয়ে নিয়ে আসতেছে, যার মাধ্যমে কিছু করাই লাগবে না, শুধুমাত্র সবার আগে লিভগুডে জয়েন হবেন আর প্রতি মাসে দশ ডলার করে দিবেন এবং মান্থলি সাবস্ক্রিপশনটা ঠিকমতো দিবেন, ইনকাম আর ইনকাম। তো এইটা আসলে কিভাবে কি, এই বিষয়ে এই ভিডিওটা। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন, ইনশাল্লাহ ভালো কিছু লিভগুড সম্পর্কে জানতে পারবেন। দেখেন এখন আমি আমার অ্যাকাউন্টে আছি, আর এখান থেকে যদি আমি মাই টিমে চলে যাই তাহলে দেখতে পারবেন এখানে একটা ইমরোলার ট্রি, যেটা আমরা সবাই জানি, এরপর আছে ম্যাট্রিক লিস্ট ভিউ, যেটা আমরা জানি। ইমরোলার ট্রি মানে হচ্ছে আমরা যদি কাউকে রেফারেল করি তার লিস্ট এখানে দেখতে পারবো। ম্যাট্রিক লিস্ট হচ্ছে আমরা কাউকে রেফারেল করলাম অথবা রেফারেল না করলাম, আমার উপরে যে আপলাইন আছে তার থেকে যে ম্যাট্রিক্সগুলো আসছে সেগুলো এখানে দেখতে পারবেন। এবং পাওয়ার লাইন জিনিসটা কি এবং এই পাওয়ার লাইন থেকে আসলে আমাদের ইনকাম হবে কি না, নতুন কোম্পানির যে আপডেট আসতেছে সেখানে পাওয়ার লাইন থেকে কিভাবে ইনকাম দিবে, এ টু জেড আজকের এই ভিডিওতে ক্লিয়ার করার চেষ্টা করব। এবং এই পাওয়ার লাইন কি যদি দেখেন, আমি যদি পাওয়ার লাইনে ক্লিক করি, দেখেন আমার পরে এই লিভগুডে সাত লাখ তেতাল্লিশ হাজার সাতশো বাহান্ন জন মেম্বার জয়েন হইছে। মানে বুঝতে পারেন আমি সাত লাখ মানুষের আগে এই লিভগুডে জয়েন হইছি। এবার আসেন আমি এখানে কথা বলতে বলতে আপনাদের একটা জিনিস দেখাই। আমাদের ডিসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া আছে ওই লিঙ্কে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে, যেখান থেকে আপনি অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। তো সবার প্রথমে আপনার নাম দিয়ে দিবেন, এরপর আপনার লাস্ট নেম দিয়ে দিবেন, এরপর আপনার যেটা জিমেল সেটা দিয়ে দিবেন। First name last name Gmail দিয়ে আপনি রিজার্ভ মাই পজিশনে ক্লিক করবেন। এটা ওপেরা মিনি দিয়ে ব্যবহার করবেন যারা বাংলাদেশের মধ্যে আছেন, এবং যারা বাংলাদেশের বাইরে আছেন যে কোনো কিছু দিয়ে ব্যবহার করতে পারেন। এবং যারা বাংলাদেশের মধ্যে আছেন ওপেরা মিনি দিয়ে ব্যবহার করলে আপনার এখানে ভালো স্মুথলি ব্যবহার করতে পারবেন লিভগুড সাইটটা। এবার দেখেন আমার অ্যাকাউন্ট প্রথম অবস্থাতে খোলা হয়ে গেল। দ্বিতীয় অবস্থায় আমি এখন আমার হাতে সময় আছে পাঁচ দিন নয় ঘন্টা সাঁইত্রিশ মিনিট। এর মধ্যে যদি আমি আমার অ্যাকাউন্টটা মেম্বারশিপ নেই তাহলে এই পাঁচ দিনে পাঁচ দিনে আমার পর যারা অ্যাকাউন্ট খুলবে তাদের উপরে আমি থাকব, যেটা হচ্ছে পাওয়ার লাইন। এখন এখান থেকে আপনি চেক করতে পারবেন। আপনি এখানে চেক করতে হইলে এখানে শিওর মাই পজিশনের ডট কমে যাবেন, এখান থেকে আপনার ইমেল অ্যাড্রেসটা দিবেন। আমি এখানে কোন ইমেল অ্যাড্রেস দিয়েছি, এই ইমেল অ্যাড্রেসটা দিবেন। আমি এটা কেটে দিলাম এবং এখান থেকে শুধু ইমেল অ্যাড্রেসটা দিয়ে ভিউ মাই টিমে যাবেন, তাহলে দেখবেন আপনার অ্যাকাউন্টে আপনি চলে আসছেন। আমাদের ডিসক্রিপশন বক্স চেক করলে এগুলো সব ডিটেলস ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো এরপর দেখেন আমি অ্যাকাউন্ট খোলার পরবর্তীতে আসি দেখি কয়জন অ্যাকাউন্ট খুললো লিভগুডে। মাত্র আমি কিন্তু অ্যাকাউন্টটা খুললাম, তো এই জন্য চলে যাব আমরা মাই পাওয়ার লাইনে। মাই পাওয়ার লাইনে যাওয়ার পর দেখি আমরা আমি খোলার পর আর একজনও খোলে নাই। এটা এখানে রেখে দেই। আমি পাশে আপনাদের যেটা দেখাচ্ছিলাম, আমি এই লিভগুডে জয়েন হওয়ার পরবর্তীতে সাত লাখ মানুষ জয়েন হয়েছে এবং পেইড মেম্বারশিপ নিছে।
এখন লিভগুডের একটা নতুন আপডেট আসবে কিছুদিনের মধ্যে, যেখান থেকে আমরা নতুন একটা উপায় ইনকাম করতে পারবো। কিন্তু এখনও কনফার্মভাবে বলা হয়নি যে আসলে আমাদের পাওয়ার লাইন থেকে কিভাবে ইনকাম দিবে, হাবি জাবি, এখন পর্যন্ত কোনো কিছু সিওরিটি না। কিন্তু আশা করা যায় পাওয়ার লাইন থেকে যদি কোনো ইনকামও দেয় তাহলে গেইনার করব আমরা যারা প্রথমে জয়েন আছি। এবং আপনি যদি এখনও জয়েন না হয়ে থাকেন, আপনি জয়েন হওয়ার পরবর্তীতে ইনশাল্লাহ গেইনার করতে পারবেন, কারণ আপনি জয়েন হওয়ার পর যতজন জয়েন হবে এই লিভগুডে আপনি তাদের উপরে থাকবেন। এবার আসেন দেখি আমার এই সাত লাখ তেতাল্লিশ হাজার সাতশো বাহান্ন জন মানুষের কাছ থেকে যদি কোম্পানি আমাকে zero point zero zero one সেনও দেয়, মানে এক সেনেরও একশো ভাগের এক ভাগও যদি দেয়, তাহলে আমি প্রতি মাসে সাতশো তেতাল্লিশ ডলার ইনকাম করতে পারবো। আর সেখানে কোম্পানি যদি আরও একটু বেশি দেয়, আমার তো সাত হাজার, দশ হাজার, অনেকের বিশ পঞ্চাশ হাজার ডলার ইনকাম আসবে। কিন্তু জানি না কোম্পানি পাওয়ার লাইন থেকে কীভাবে ইনকাম দিবে, এ বিষয়ে কোম্পানি থেকে কোনো আপডেট আসার আগ পর্যন্ত সিকিউরিটি দিয়ে বলা যাচ্ছে না। কিন্তু পাওয়ার লাইন জিনিসটাই হচ্ছে এটা, যেটা আপনারা অনেকেই কনফিউজ ছিলেন। এবার আসেন দেখি আমি অ্যাকাউন্ট খোলার পর কেউ অ্যাকাউন্ট খুলছে কিনা। মাই পাওয়ার লাইনে ক্লিক করি, দেখতে পারবো। এই যে দেখেন, এই অ্যাকাউন্টটা খোলার পর এই যে দেখেন দুইজন ব্যক্তি প্রি এনরোল করছে, মানে ফ্রি অ্যাকাউন্ট খুলছে, এর মধ্যে একজন পেইড মেম্বারশিপ নিয়ে নিয়েছে। ও মাই গড, মানে এই ভিডিওটা তৈরি করার মাঝে আমি অ্যাকাউন্ট খুললাম, তারপর দুইজন ব্যক্তি ঢুকলো এবং একজন ব্যক্তি পেইড মেম্বারশিপ নিয়েও নিছে। কারণ আসলে লিভগুডের মজাটা যে একবার বুঝে যাবে, সে আসলে লিভগুড ছাড়া পাগল হয়ে যাবে। আপনি এখানে সরকারি চাকরিজীবী অথবা একটা বড় প্রতিষ্ঠানের ম্যানেজার যে থাকে তার থেকেও অনেক বেশি ইনকাম করে আমাদের টিমের অনেকে। এখানে একটু রিলোড দেই, দেখি আরও মেম্বারশিপ, তিনজন জয়েন হয়েছে, তিনজন ফ্রি অ্যাকাউন্ট খুলছে, এর মধ্যে একজন পেইড মেম্বারশিপ নিছে। এখন আপনার হাতে সময় আছে, আপনি অ্যাকাউন্ট এই ওপেনটা করার পাঁচ দিন এখনও সময়। আপনি প্রতি বৃহস্পতিবার আমাদের ও উইকলি ইনকামটা আসে, সেক্ষেত্রে আপনি প্রতি বৃহস্পতিবার পর্যন্ত সময় পাবেন। অ্যাকাউন্ট যেদিনই খোলেন না কেন এখানে টাইম শো করবে, এবং আপনি যদি বৃহস্পতিবার এই এই টাইম শো করার মধ্যে যদি আপনি লক মাই পজিশনে ক্লিক করে আপনি যদি পেইড মেম্বারশিপ এখান থেকে নিয়ে নেন, তাহলে এই যে মানুষগুলা মাই পাওয়ার লাইনে যাওয়ার পর এই যে মানুষগুলো জয়েন হইতেছে, এখানে দেখবেন দশ হাজার পনেরো হাজার মানুষ জয়েন হয়ে যাবে আপনি জয়েন হওয়ার পর যদি অ্যাকাউন্ট খুলে রেখে দেন। তো ভিডিও যারা দেখছেন ভিডিওটা দেখার পর পরে অ্যাকাউন্ট খুলে রেখে দিবেন, তারপর যেদিন মেম্বারশিপ নেওয়ার সেদিন তো নিলেন। তো যখনই আপনি মেম্বারশিপ নেবেন এই টাইমের মধ্যে, তখন এই যত মানুষ জয়েন হবে তার উপরে আপনি থাকবেন এবং আপনার পাওয়ার লাইনে তারা নিচে থাকবে। এবং কোম্পানি পাওয়ার লাইন থেকে যদি কোনো ইনকামও আনে, আপনি এখান থেকে একটা ফ্রিতে প্রচুর পরিমাণ ইনকাম করতে পারবেন। তো এটাই দেখানোর ছিল এই পাওয়ার লাইন থেকে আমরা কীভাবে বেনিফিট হতে পারি। কোম্পানি যদি পাওয়ার লাইন থেকে ইনকাম দেয়, প্রতিটা মানুষ এখান থেকে প্রচুর ইনকাম করতে পারবো। কিন্তু এখন দেখার বিষয় কোম্পানি পাওয়ার লাইন থেকে আসলে কিভাবে আমাদের ইনকামটা দেয়। তো লিভগুড নিয়ে কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ সে বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।